ছোট্ট একটি নালের পাশে বিভিন্ন প্রকারের কৃষি চাষ করা হয়েছে। এখন যে জমি থেকে ঘাসগুলোকে কেটে নেওয়া হচ্ছে, এই ঘাসগুলো মূলত তিল ক্ষেতের পাশে যে আইল বাতর থাকে, সেই আইল বাতর থেকে এই ঘাসগুলো কেটে নিয়ে গবাদি পশুকে খাদ্য হিসাবে দেওয়া হবে। এই একই জমিতে আবার এক পাশে রয়েছে মাসকলাই চাষ। এখানে মাসকলাই চাষ করা হয়েছে। এই মাসকলাইগুলো খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। গ্রাম অঞ্চলে এই সিজনটা আসলেই মানুষে মাসকলাই চাষ করে থাকেন। আর চাষের জমির পাশে এত পরিমাণের ঘাস থাকলে জমির সমস্যা হতে পারে। এই কারণে এই ঘাসগুলোকে কেটে নিয়ে গবাদি পশুকে দেওয়া হবে। এই ঘাসগুলো দেখতে এতটাই সুন্দর, জমির পাশে রয়েছে ছোট্ট একটি নাল, নালের ভিতরে রয়েছে ভরপুর পানি। এখানে চাইলে তারা মাছ চাষ করতে পারে, কিন্তু খোলামেলা জায়গা থাকা সত্ত্বে এখানে মাছ চাষ করা যাবে না। মাছ চাষ করলে অধিকাংশ মাছ গুল এবং সাপে খেয়ে ফেলবে। এই কারণে এখানে মাছ চাষ করা হয় না। চতুর্পাশে কত সবুজ শ্যামল প্রকৃতি দেখতে পাচ্ছেন, সবুজ শ্যামল গাছ এবং কৃষি ভরপুর আমাদের এই অঞ্চল। আমাদের এই চরাঞ্চলে বিভিন্ন প্রকারের শাকসবজি চাষ করে থাকেন। বিলের পাশে রয়েছে ছোট্ট একটি ধান ক্ষেত। ধান ক্ষেতের চেহারাটাও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ঘাস কাটার কাম শেষ, এখন ঘাসগুলোকে এক জায়গায় জড়ো করা হচ্ছে। দেখেন কত সুন্দর করে এই টাটকা তাজা ঘাসগুলোকে জড়ো করছে। এই ঘাসগুলো গরু খেতে অনেক পছন্দ করে থাকেন। শুকনো খড়ের সঙ্গে এই ঘাসগুলোকে বাড়িতে নিয়ে কাঁচির সাহায্যে পলে কুচি কুচি করে তারপর যে গরুর চারি রয়েছে সেটাকে পানির সাথে মিশিয়ে ওখানে দেওয়া হবে। সেখান থেকেই গরু খেতে অনেক পছন্দ করে। যে কোনো কৃষি জমির বাতরে বসে ঘাস কাটলে মুহূর্তক্ষণের মাঝখানেই আপনার ঘাস কাটা শেষ হয়ে যাবে। আমাদের এখানে এত পরিমাণের ঘাস রয়েছে জমির বাতরে, আসলে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আমাদের অঞ্চলে যদি কখনো আসেন তাহলে আপনারা দেখতে পারবেন কি পরিমাণের ঘাস হয়ে থাকে চাষের জমিতে। এই কাঁচির সাহায্যে ঘাসগুলোকে কেটে এক জায়গায় জড়ো করে রেখেছেন। ঘাস কাটার কাজ শেষ হলে এখন কালাই খেতে অনেক পানি জমে রয়েছে, এই পানিগুলো নিচে নামাতে হবে, তা না হলে এই কালাই গাছগুলো একদম পচে যাবে। এই ড্রেন দিয়ে এই নিচু জায়গাতে পানিটা নেমে যাবে। কত সুন্দর করে কাঁচির দ্বারাই ড্রেন করে দিচ্ছেন। আপনাদের কালাই খেতে যদি এরকম পানি জমে থাকে বৃষ্টির, আপনারা এই পানিগুলো নিচে নামানোর চেষ্টা করবেন, তা না হলে আপনাদের কালাইগুলো একদম পচে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। কৃষক মানে অনেক পরিশ্রম করতে পারে, এক কাজে এসে আরেক কাজ করে চলে যাচ্ছেন। কত সুন্দর করে এই ড্রেনটা করছেন পানি নিরাসন করার জন্য। কৃষক একটু চেষ্টা করলে কোদাল বা সেনির দ্বারা এই লাইনটা করতে পারতো পানি নামানোর জন্য, কিন্তু একটু সময় বাঁচানোর আশায় হাতে যা ছিল তাই দিয়ে সে পানির লাইনটা তৈরি করে দিচ্ছেন, যেন সময়টা নষ্ট না হয়ে যায়। আর পানিটা যদি দীর্ঘক্ষণ সময় এই জমিতে লেগে থাকে তাহলে এই কালাইগুলো পচে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। আসলে কালাইয়ের গাছগুলো এখনো মূলত অনেকটাই ছোট, ছোট হয়ে যাওয়ার কারণেই এই পানিগুলো তাড়াহুড়ো করে একদম নালের ভিতরে নামিয়ে দেওয়া হচ্ছে। আসলে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়। এই যে আপনি গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো মূলত তিল চাষ করা হয়েছে। বেশি বৃষ্টি হলে এই তিল গাছগুলো মরে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে এবং কি পচে যায়। ড্রেন করার কাজ শেষ হয়ে গেছে, এখন এই ঘাসগুলোকে বেঁধে বাড়িতে নেবেন, তাই ছুটে চলছে ঘাসের দিকে। মাচা থেকে গামছা খুলে মাটিতে রেখে দিচ্ছেন, ঘাসের উপরে এই গামছাটা বিছিয়ে দিচ্ছেন। বিছানোর পর এই ঘাসগুলো এই গামছাতে দিয়ে দিচ্ছেন, কারণ বাড়ি থেকে দড়ি বা বস্তা কোনো কিছুই না আনার কারণে এখন গামছার মধ্যে করে এই ঘাসগুলোকে সে বাড়িতে নিয়ে যাবেন। আসলে গ্রামের কৃষকদের একটু বুদ্ধি বেশি থাকতে হয়। দেখেন এই বুদ্ধির কারণেই সে বাড়ি থেকে ঘাস নেওয়ার জন্য কিছুই আনেন নাই বিদায় এখন এই গামছাতে করেই এই ঘাসগুলোকে বেঁধে সে মাথায় তুলে বাড়িতে নিয়ে যাবেন। দেখেন কত সুন্দর করে এই ঘাসগুলোকে সে বেঁধে ফেলছেন, এতে করে একটা ঘাসও অপচয় হওয়ার সম্ভাবনা নেই। এক ঢিলে দুই পাখি শিকার করে গেলেন, কৃষি জমির কাজ করে গেলেন, আরেক হচ্ছে গরুর ঘাসও কেটে নিয়ে গেলেন। আসলে একটু বুদ্ধির কারণেই এই কাজগুলো করা সম্ভব হয় গ্রামের সাধারণ কৃষকের। এই যে দেখেন মাথায় তুলে ফেলছেন গাছের বোঝাটা, এখন সে এক পা দুই পা করে সামনের দিকে এগিয়ে যাবেন, এই বোঝা নিয়ে চলে যাবেন বাড়িতে। কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।